Hello everyone, welcome to T S Education. আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে যে প্রিভিয়াস ইয়ার্সে ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশ ও অন্যান্য এক্সামে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ করাবো। আজকে যে চ্যাপ্টারটা আমরা তোমাদেরকে করাতে চলেছি সেটা হলো বয়স সম্বন্ধীয় অঙ্ক। দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রিভিয়াস ইয়ার্সের সমস্ত প্রশ্ন তোমাদেরকে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আমরা সমাধান করাবো। তো যারা এখনো পর্যন্ত আগের ভিডিও দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এর আগেও আমরা সেট ধরে ধরে তোমাদেরকে সলভ করিয়েছি যে ডব্লিউবিপি প্রিভিয়াস ইয়ার্সে, সেখানে সমস্ত অঙ্ক করিয়েছি একসাথে, আর এখানে চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে আমরা সলভ করাবো। তো ফ্রেন্ডস, যারা ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশের যে এক্সামের জন্য প্রিপারেশন করছে আর রেলওয়েরও যারা এক্সামের প্রিপারেশন করছে, প্রত্যেকের জন্য কিন্তু এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা যে চ্যাপ্টারটা শুরু করছি সেই চ্যাপ্টারটা আমাদের কি রয়েছে, সেই চ্যাপ্টারটা আমাদের রয়েছে যে এজ রিলেটেড যে ম্যাথগুলো থাকে, অর্থাৎ বয়স সম্বন্ধীয় অঙ্ক, সেই অঙ্কগুলো কিভাবে আমরা ইজিলি করতে পারি, যেখানে পিতা পুত্রের অঙ্ক বা বয়স রিলেটেড অন্যান্য অঙ্কগুলো যেগুলো দেওয়া থাকে একদম শর্টকাট ট্রিক্স এর মাধ্যমে আমরা কিন্তু সমাধান করাবো। তো চলো আজকে আমরা প্রথম প্রশ্নের দিকে চলে যাই এক এক করে। তো আর ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা প্রশ্ন দেবো, সেটা কিন্তু প্রত্যেকে সলভ করবার চাই, ঠিক আছে? তো চলো ফার্স্ট কোয়েশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে দেখো। আমাদের প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে যে এ এবং বি এর বর্তমান বয়সের সমষ্টি যদি পঞ্চান্ন বছর হয় তাহলে দশ বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল কত, ফোর is to three, এবং বি এর বর্তমান বয়স কত সেটা বের করতে বলা হয়েছে। কি দেওয়া রয়েছে, এ আর বি দুজনের বয়সের সমষ্টি দেওয়া রয়েছে আমাদের পঞ্চান্ন বছর, তাই তো? বর্তমান বয়সের সমষ্টি আমাদের কত দেওয়া রয়েছে, পঞ্চান্ন বছর। দশ বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল, ফোর is to three ছিল, ঠিক আছে? তো একটা জিনিস দেখো, এ আর বি এর দুজনের বর্তমান বয়স কত, পঞ্চান্ন বছর। এখন এ আর বি যারা রয়েছে এদের দুজনের বয়সের অনুপাতটা কত দেওয়া আছে, ফোর is to three. এবার দশ বছর আগে তাদের বয়স কত ছিল, আমি বলবো এখন যদি তাদের বয়স পঞ্চান্ন বছর হয়, পঞ্চান্ন বছর হয়, দশ বছর আগে কি দুজনের দশ আর দশ কুড়ি বছর কম ছিল, অর্থাৎ পঞ্চান্ন মাইনাস কুড়ি, অর্থাৎ দশ বছর আগে তাদের বয়স ছিল পঁয়ত্রিশ বছর, তাই তো? দুজনের মোট বয়সটা কত ছিল, পঁয়ত্রিশ বছর ছিল, তাই তো? দশ বছর আগে মানে কি প্রত্যেকের দশ বছর করে কম ছিল, তাহলে দুজনের পঞ্চান্ন থেকে এখন কুড়ি বাদ দিলাম, দশ দুগুণি কুড়ি বাদ দিলাম পঁয়ত্রিশ, তার মানে দশ বছর আগে তাদের মোট বয়স ছিল পঁয়ত্রিশ, কিন্তু দশ বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল, ফোর is to three. তা আমরা যদি ধরি দশ বছর আগে এর বয়স ফোর এবং বি এর বয়স থ্রি, এইগুলো আমরা অনুপাত ধরে থাকি, তাহলে আমাদের অনুযায়ী টোটাল বয়সটা কত হলো, চার যোগ তিন is equal to সাত। কিন্তু কি বলা হয়েছে যে না, অ্যান্সারটা কত, দশ বছর আগে ছিল পঁয়ত্রিশ, অর্থাৎ সাতের ভ্যালু ছিল কত, সাতের ভ্যালু ছিল পঁয়ত্রিশ, তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে, এটা দিয়ে এটা যদি কেটে দিই আমাদের পাঁচ চলে আসে, একের ভ্যালু পাঁচ।
এখন প্রশ্ন করা হয়েছে তাহলে বি এর এ এবং বি এর বর্তমান বয়স কত? তুমি কি বলবে? তাহলে এইটা দশ বছর আগের বয়সটা কত ছিল? এ এর ছিল কত? একের ভ্যালু পাঁচ, তাহলে এ এর ভ্যালু হয়ে যাবে চার পাঁচা কুড়ি, আর বি এর ভ্যালু হয়ে যাবে তিন পাঁচা পনেরো। তার মানে দশ বছর আগে এর বয়স ছিল কুড়ি, তাহলে এখন এর বয়স কত হয়ে যাবে? কুড়ি প্লাস দশ তিরিশ হয়ে যাবে। হ্যাঁ, আর বি এর কত ছিল? পনেরো, এখন দশ বছর আগে, তাহলে এখন কত হবে? পনেরো আর দশ পঁচিশ, অর্থাৎ তিরিশ আর পঁচিশ, এটা কোনটা অ্যান্সার আছে? ডি, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছো? কিচ্ছুই না প্রশ্ন, একদম ইজি প্রশ্ন। এইভাবে যদি ট্রিকের মাধ্যমে করো, এছাড়াও আমরা তোমাদেরকে অনেক ট্রিক শিখিয়েছি, সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাপ্লাই করবো এক এক করে, ঠিক? চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই। তো সেকেন্ড প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত এইট is to three, দশ বছর পরে তাদের অনুপাত হবে টু is to one, বর্তমানে পুত্রের বয়স কত সেটা বের করতে বলা হয়। কি করে করব আমরা? দুভাবে করতে পারি, ক্রস মেথড বা অন্যান্য মেথডও আমরা করতে পারি। তো চলো দেখে নিই। বলা হয়েছে কি বর্তমান বয়সটা কত, অনুপাতটা হলো এইট is to three. প্রথমটা কার বয়স? প্রথমটা হলো পিতার বয়স অর্থাৎ ফাদার, পরেরটা হলো সন, পুত্রের বয়স। দশ বছর পরে তাদের অনুপাতটা কত হবে? টু is to one, এটা হবে। এটা কখন? দশ বছর পরে, তাই তো? এই দশ বছর পরে হবে। এরপর আমরা কি করব? ক্রস মেথড আমরা যেটা শিখিয়েছিলাম সেটা অ্যাপ্লাই করি। তাহলে আট একে আট হয়ে যাবে আর তিন দুগুণি ছয় হয়ে যাবে। তাহলে এখন আমাদের কি হয়ে গেল? আমাদের হয়ে গেল ছয় আর আটের ডিফারেন্স কত? দুই, আর দুই আর একের ডিফারেন্স হলো ওয়ান হয়ে গেল আমাদের। তাহলে আমাদের অনুযায়ী কি এলো? আমাদের অনুযায়ী চলে এলো, দেখো যদি এটার দিকে তাকাই তাহলে কিভাবে করি আমরা? আমরা টু বাই ওয়ান, অর্থাৎ অনুপাতটা কত হয়ে গেল? টু বাই ওয়ান, অর্থাৎ টু, টু এর ভ্যালুটা কত দেওয়া রয়েছে আমাদের অনুযায়ী? দশ দেওয়া রয়েছে, তাই তো? তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? কেটে দিলে আমাদের হয়ে যায় পাঁচ। একের ভ্যালু কত বেরিয়ে গেল? পাঁচ। তাহলে আটের ভ্যালু কত হয়ে যাবে? পাঁচ আটা চল্লিশ। কিন্তু বের কি করতে বলা হয়েছে? পুত্রের বয়স বর্তমান কত? তিন ছিল, তাহলে একের ভ্যালু পাঁচ হলে তিনের ভ্যালু তিন পাঁচা পনেরো বছর। তাহলে বর্তমান বয়স কত? ডি যেটা রয়েছে এইটা। যারা এই ক্রস মেথড জানো না তারা অবশ্যই দেখে নেবে। ক্রস মেথডে আমরা যেভাবে শিখিয়েছিলাম তোমাদেরকে, দেখলে এই ধরনের প্রশ্ন কিন্তু ইজিলি করে ফেলতে পারবে, ঠিক আছে? আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো পিতা পুত্রের অঙ্ক, সেখান থেকে cross method, double cross method সবগুলো তোমরা শিখে নেবে। হ্যাঁ, আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো নিচে। তো এরপরে কি রয়েছে? তিন নম্বর প্রশ্ন, যে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, বারো বছর পর যদি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয় তবে পুত্রের বর্তমান বয়স কত সেটা বের করতে বলা হয়েছে। একইভাবে আমরা করব। কি কি দেওয়া রয়েছে? পিতা আর পুত্র, তাই তো? পিতা আর পুত্র, ফাদার এন্ড সন। বলা হয়েছে কি যে বর্তমান বয়স কত? পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, অর্থাৎ পুত্রের বয়স এক হলে পিতার বয়স কত হয়ে যাবে? তিন হয়ে যাবে, তাই তো? আবার বারো বছর পর কি হবে বলছে? পিতার বয়স হবে পুত্রের বয়সের দ্বিগুণ, অর্থাৎ বারো বছর পর পুত্রের বয়স এক হলে পিতার বয়স কত হয়ে যাবে? তার ডবল, অর্থাৎ দুগুণ। এটা কখন হবে? এটা বলছে আমাদের বারো বছর পরে হবে, বারো বছর।
দেখো এখানে ডিফারেন্স মেথড আমরা ইউজ করতে পারি না, সেই জন্য আমরা কি মেথড ইউজ করব? ক্রস মেথড, যেটা আমরা শিখিয়েছি। তিন এককে তিন হয়ে যায় আর দুই এককে দুই হয়ে যায়। তাই ডিফারেন্সটা কত চলে আসে আমাদের ওয়ান, আর এখানেও ডিফারেন্সটা আমাদের কত চলে আসে ওয়ান। তাহলে ওয়ান বাই ওয়ান কত হয়ে গেল? ওয়ান হয়ে গেল। ওয়ানের ভ্যালু কত দেওয়া রয়েছে আমাদের এখানে? বারো দেওয়া রয়েছে। এখন বের কি করতে বলা হয়েছে? পুত্রের বর্তমান বয়স কত? তাহলে বর্তমানে তাদের বয়সটা কত, অনুপাত কত ছিল? থ্রি is to one. তাহলে একের ভ্যালুটা আমাদের কত? একের ভ্যালু বারো বেরিয়েছে, তার মানে একের ভ্যালু এটা বারো। পুত্রের পিতার বয়স বললে কত বলতাম? একের ভ্যালু বারো হলে তিনের ভ্যালু ছত্রিশ, ঠিক আছে। কিন্তু এখানে বের করতে বলা হয়েছে কি পুত্রের বর্তমান বয়স কত, তাহলে আমাদের একের ভ্যালু কত বেরিয়েছে? বারো, সুতরাং বারো বছর ডি, এইটা আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। প্রশ্ন কিচ্ছুই না, দেখো এই ক্রস মেথড যারা আমরা এই একদম সম্পূর্ণ আমাদের বানানো ট্রিক্স এটা, ঠিক আছে, অন্য কোনো চ্যানেলে তোমরা পাবে না, এখন হয়তো পেয়ে যেতে পারো, যেহেতু এই ট্রিক্সটা আমি বানিয়েছি। এইটা ইউজ করলে এই ধরনের প্রশ্ন ইজিলি হয়ে যাবে, বেশি প্রশ্ন। চলো পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? পরের প্রশ্ন দেওয়া রয়েছে পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি একশো বছর, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? টু is to one. দশ বছর পরে তাদের বয়স কত হবে সেটা বের করতে বলা হয়েছে। কিচ্ছু না, কি বলা হয়েছে? পিতার পুত্রের বর্তমান বয়স পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? টু is to one ছিল। এটা কত? পাঁচ বছর আগে। কিন্তু বর্তমানে তাদের বয়সের সমষ্টি কত? একশো বছর। তাহলে পাঁচ বছর আগে তাদের বয়স কত ছিল? পিতারও পাঁচ কম ছিল, পুত্রেরও পাঁচ কম ছিল, মানে টোটাল দুজনের দশ কম ছিল। তাহলে এখন যদি দুজনের বয়স একশো হয়, তাহলে পাঁচ বছর আগে দুজনের টোটাল বয়সটা কত ছিল? নব্বই। কিন্তু অনুপাতটা কত? Two is to one. তাহলে আমাদের অনুযায়ী কত হলো? দুই আর এক তিন। আমাদের অনুযায়ী টোটাল দুজনের বয়স কত? তিন। কিন্তু প্রশ্নে কি বলছে না, পাঁচ বছর আগে তাদের বয়সটা কত ছিল? নব্বই, তাই তো? বর্তমান যদি একশো হয়, পাঁচ বছর আগে দুজনে পাঁচ পাঁচ করে কম ছিল, তাহলে দশ কম হয়ে গেল কত? একশো থেকে নব্বই ছিল। তাহলে তিনের ভ্যালু কত দেওয়া রয়েছে? নব্বই। তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? একের ভ্যালু হয়ে যাবে আমাদের তিরিশ হয়ে যাবে। এখন বলা হয়েছে দশ বছর পরে তাদের বয়স কত হবে। তাহলে দেখো এটা পাঁচ বছর আগে, তাহলে পিতার বয়স কত ছিল? তিরিশ দুগুণি ষাট ছিল, আর পুত্রের বয়স কত ছিল? তিরিশ একে তিরিশ ছিল। এটা কখন? পাঁচ বছর আগে। তাহলে দশ বছর পরে তাদের কত হবে? তাহলে আমরা কি করব? আমরা জাস্ট এর সঙ্গে পনেরো যোগ করে দেবো, তাই তো? পাঁচ বছর আগে যদি ষাট হয় পিতার বয়স, তাহলে দশ বছর পর কত হবে? ষাট প্লাস, তাহলে এখন পাঁচ বছর আগে ছিল ষাট, তাহলে বর্তমানে কত? ষাট প্লাস পাঁচ পঁয়ষট্টি। দশ বছর পর কত? আরো দশ যোগ হবে, অর্থাৎ পঁচাত্তর, অর্থাৎ ষাট প্লাস পনেরো। তাহলে পিতার বয়সটা কত হবে? পঁচাত্তর। আর পুত্রের বয়স কত হবে? তিরিশ প্লাস পনেরো, তিরিশ প্লাস পনেরো করলে পঁয়তাল্লিশ। তাহলে দুজনের বয়স কত হবে? পিতার বয়স দশ বছর পর হবে কি পঁচাত্তর, আর পুত্রের বয়স হবে পঁয়তাল্লিশ। এ যেটা রয়েছে এ অ্যান্সার হয়ে গেল। প্রশ্ন কি একদম টাফ? একদম ইজি প্রশ্ন, এগুলো দেখে দেখে অ্যান্সার হবে আমাদের, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যায়।
নেক্সট প্রশ্ন কি দেওয়া রয়েছে, কারোর যদি কোনো প্রশ্নে কোনো রকম প্রবলেম হয় তোমরা কমেন্টের সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু জানাবে, ঠিক আছে? আমরা তোমাদের নেক্সট ভিডিওর সময় আবার এইগুলো নিয়ে আলোচনা করবো। আজকের ভিডিওতে আমরা দশ এগারোটা প্রশ্ন তোমাদেরকে করাবো, নেক্সট দিন দশ এগারোটা প্রশ্ন করিয়ে তোমাদের যতগুলো প্রশ্ন আছে কমপ্লিট করে দেবো। হ্যাঁ, কি বলা হচ্ছে, দশ বছর আগে বাবার বয়স ছিল ছেলের বয়সের তিন গুণ এবং দশ বছর পরে বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ হবে, বাবা ও ছেলের বর্তমান বয়স কত সেটা বের করতে বলা হচ্ছে। একদম কিচ্ছু না, বলা হচ্ছে কি পিতা আর পুত্র, ফাদার অ্যান্ড সন। দশ বছর আগে পিতার বাবার বয়স ছিল পুত্রের বয়সে তিন গুণ, অর্থাৎ পুত্রের বয়স এক হলে বাবার বয়স কত ছিল তিন গুণ। সেটা কখন? এখন থেকে দশ বছর আগে, ঠিক? আবার এখন থেকে এটা যদি বর্তমান বয়স আমরা রেখা ধরি তাহলে এখন থেকে আরো দশ বছর পর অনুপাতটা কত হবে? পিতার বয়স হবে পুত্রের বয়সের দ্বিগুণ, অর্থাৎ পুত্রের বয়স যদি এক হয় পিতার বয়স হবে দুই, তাই তো? এখন এইটা আমি বর্তমান, এই মিডিলটা আমি বর্তমান ভাবলাম, হ্যাঁ, এগুলো লেখার দরকার নেই, আমি বোঝার সুবিধায় তোমরা যাতে বুঝতে কোনো রকম প্রবলেম না হয় তাই করছি। বলা হচ্ছে এই বর্তমান থেকে দশ বছর আগে অনুপাত ছিল তাদের one is three is to one পিতা পুত্র, এবং দশ বছর পরে অনুপাতটা হবে কত টু is to one, তাই তো? এবার আমরা কি করব, ক্রস মেথড যেটা করি সেটা করি, তিন একে তিন, দুই একে দুই। হুম, এখানে আমরা কি দেখলাম, আমরা দেখলাম যে তাহলে এই ডিফারেন্সটা কত হলো ওয়ান এলো, এই ডিফারেন্সটাও ওয়ান চলে এলো। টোটাল ডিফারেন্সটা কত দেখো তো, এই দুটো অনুপাতের মধ্যে দশ আর দশ কুড়ি বছর, তাই তো? টোটাল ডিফারেন্সটা আমাদের কুড়ি বছর, বর্তমান থেকে দশ বছর আগে দশ বছর পরে, টোটাল এই দুটো অনুপাতের মধ্যে ডিফারেন্স কুড়ি বছর। তাহলে এক বাই এক, একের ভ্যালু কত দেওয়া রয়েছে, এক বাই এক কত এক, একের ভ্যালু কত দেওয়া রয়েছে কুড়ি দেওয়া রয়েছে। এখন প্রশ্ন করা হয়েছে বাবা ছেলে বর্তমান বয়স কত, তাহলে আমি যদি দেখি তিন, তাহলে একের ভ্যালু কত বেরোলো কুড়ি, তাহলে তিনের ভ্যালু কত হবে তিন কুড়ি ষাট, আর কুড়ি এককে পুত্রের বয়স হলো কুড়ি। এটা কখন? দশ বছর আগে। তাহলে বর্তমানে বয়সটা কত তাদের? দশ বছর পরে কম, তার মানে পুত্রের পিতার বর্তমান বয়স কত, ও ষাট থেকে দশ কমালে পঞ্চাশ, কুড়ি থেকে দশ কমালে দশ, তাহলে অনুপাতটা কত হলো পঞ্চাশ is to দশ, অর্থাৎ কেটে দিলে আমাদের কত চলে আসে ফাইভ is to one. কত? ফাইভ is to one, এইটা আমাদের চলে আসে। দেখো তো কোনো অপশানে এইটা আমাদের দেওয়া আছে, অপশান এটা দেওয়া নেই। তাহলে চলো দেখি আমরা প্রশ্নটা আমাদের হয় অপশান ভুল দেওয়া, তাহলে এখানে যে অপশান দেওয়া রয়েছে অপশানে আমাদের ভুল আছে, আমাদের অপশান হবে অ্যান্সার কি হবে ফাইভ is to one, এটা ফাইভ is to one হবে, হ্যাঁ এটা হবে answer. Five is to two আমাদের হবে না, ফাইভ is to one আমাদের অ্যান্সার হয়ে যাবে, বুঝলে? এখানে অপশান আমাদের ভুল দেওয়া রয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে সুরেশের বয়স কিরণের বয়সের দ্বিগুণ।
তাদের বয়সের সমষ্টি যদি চব্বিশ বছর হয়, দেখো এগুলো কিন্তু আমরা অপশন টেস্ট দিয়ে অনেক প্রশ্ন করতে পারি, আমরা তোমাদেরকে যেই প্রশ্ন যেমন ভাবে ইজিলি হয় সেইভাবে করাবো, ঠিক আছে? তোমরাও এক্সামের টাইমে ওইরকমই করবে, যেইটা যেইভাবে ইজিলি করা যায়, ঠিক আছে? সুরেশের বয়স বয়স কিরণের বয়সের দ্বিগুণ, অর্থাৎ সুরেশ আর কিরণ দুজন রয়েছে, কিরণের বয়স এক হলে সুরেশের বয়স কত হবে? দুই হবে, দ্বিগুণ। তাদের বয়সের সমষ্টি চব্বিশ বছর, সুরেশের বয়স কত? তাহলে আমাদের অনুযায়ী বয়সের সমষ্টি কত হলো? দুই আর একে তিন, কিন্তু বলেছে কি না বয়সের সমষ্টিটা কত? চব্বিশ বছর, অর্থাৎ তিনের ভ্যালু দেওয়া রয়েছে চব্বিশ, তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? একের ভ্যালু হয়ে যাবে তিন দিয়ে এটা কাটলে আট। এখন বলা হয়েছে সুরেশের বয়স কত? সুরেশের বয়স কত ছিল? দুই, একের ভ্যালু আট হলে দুইয়ের ভ্যালু আট দুগুণি ষোলো বছর। তাহলে অ্যান্সার কোনটা আসবে? এ যেটা রয়েছে এটা আসবে। তো একদম ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, তাই তো? বুঝতে পারলে? একজনের বয়স কিরণের বয়স সুরেশের বয়সে, সুরেশের বয়স কিরণের বয়সের দিক, তার মানে কিরণের বয়স এক হলে সুরেশের বয়স কত হবে? দুই। তাহলে টোটাল বয়সটা কত? দুই আর একে তিন, কিন্তু বলা হয়েছে কি না টোটাল বয়স চব্বিশ, অর্থাৎ তিনের ভ্যালু চব্বিশ, তাহলে একের ভ্যালু আট। বের কি করতে বলা হয়েছে? সুরেশের বয়স। সুরেশের বয়স কত ছিল আমাদের অনুযায়ী দুই, তাহলে একের ভ্যালু আট হলে দুইয়ের ভ্যালু ষোলো হলো, ঠিক আছে? এইভাবে যদি করো না প্রশ্ন কিন্তু একদম ইজিলি হয়ে যাবে। কেউ এক্স ধরে এইভাবে যেই প্রশ্নে এক্স খুব দরকার সেখানেই এক্স ধরবো, যদি এক্স ধরে ইজি হয় সেখানেই এক্স ধরবো, তাছাড়া কিন্তু আমরা সবসময় ক্রস মেথড নর্মাল মেথডে অঙ্কগুলো করবো। কি দেওয়া রয়েছে? পিতার বর্তমান বয়স পুত্রের বয়সে ছয় গুণ, ছয় বছর পরে পিতার বয়স যদি পুত্রের বয়সে তিন গুণ হয় তবে পিতার বর্তমান বয়স কত? এটা আমাদেরকে বের করতে দেওয়া হয়েছে। কি করে করবো? একই ওই ক্রস মেথড আমরা শিখেছিলাম। তাহলে একটা হলো কি পিতা আর একটা হলো পুত্র, ফাদার এন্ড সন। বলছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ছয় গুণ, অর্থাৎ পুত্রের বয়স এক হলে পিতার বয়স কত হবে? সিক্স হবে, তাই তো? ছ গুণ। ছ বছর পরে বর্তমান বয়স, এটা এটা কত? এটা হলো বর্তমান প্রেজেন্ট বয়স, ঠিক আছে? এটা হলো প্রেজেন্ট বয়স। বলা হচ্ছে কি যে ছ বছর পরে যদি পুত্রে পিতার বয়স পুত্রের বয়সে তিন গুণ হয়, অর্থাৎ ছ বছর পর তাদের অনুপাতটা কত হবে? ওয়ান, আর এটা হলে এটা হবে তিন গুণ, একে হলে এটা তিন হবে, তাই তো? তাহলে পিতার বর্তমান বয়স কত? তাহলে আমরা কি করবো? এটা আবার ক্রস মেথড করো, ছয় একে ছয় হয়ে যায়, তিন একে তিন, ডিফারেন্সটা কত হয়ে গেল? তিন আর ছয় ডিফারেন্স হয়ে গেল তিন, তিন আর একের ডিফারেন্স হয়ে গেল আমাদের দুই, অর্থাৎ আমাদের অনুযায়ী কি এলো? তিন বাই দুই, এটা এলো। এই তিন বাই দুই এর ভ্যালুটা কত বলেছে? ছ বছর পরে, মানে কি এই বর্তমান থেকে ছ বছর পরের অনুপাত, অর্থাৎ এই ডিফারেন্সটা কত? ছ বছর। এই প্রথম অনুপাত বর্তমানের অনুপাত আর ছ বছর পরের অনুপাত, এদের মধ্যে ডিফারেন্সটা কত? ছ বছরের, অর্থাৎ তিন বাই দুই এর ভ্যালু দেওয়া রয়েছে আমাদের কত? ছয়। তাহলে একের ভ্যালুটা আমাদের কত হয়ে যাবে? যদি তোমাকে বলা হয় তুমি বলবে একের ভ্যালু হয়ে যাবে আমাদের, এটা দিয়ে এটা আমরা যদি কেটে দিই দুই দুগুণই চার হয়ে যায়। দেখো সিক্স গুণ টু বাই থ্রি, এটা দিয়ে এটা দিয়ে কেটে দাও, এটা টু অর্থাৎ ফোর, অর্থাৎ একের ভ্যালু কত হয়ে গেল ফোর। বলা হয়েছে পিতার বর্তমান বয়স কত, আমাদের অনুযায়ী কত ছিল ছয়, তাহলে একের ভ্যালু যদি চার হয় ছয়ের ভ্যালু কত হয়ে যাবে চার ছক চব্বিশ বছর। কোনটা অ্যান্সার আসবে? বি যেটা রয়েছে বি অ্যান্সার আসবে। কোনো প্রশ্ন মিস হবে না, আমরা এই যেভাবে করাচ্ছি যদি তোমরা করো কোনো প্রশ্ন তোমাদের কিন্তু মিস হবে না, ঠিক আছে? সব প্রত্যেক প্রশ্ন তোমরা করাতে পারবে, হ্যাঁ করতে পারবে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেওয়া রয়েছে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত ফাইভ is to six, সাত বছর পর তাদের অনুপাতটা এসে দাঁড়ায় সিক্স is to seven. এর বর্তমান বয়স কত সেটা বের করতে। একই রকম কি রয়েছে, একটা রয়েছে এ আর একটা রয়েছে আমাদের বি। বর্তমান বয়সের অনুপাত কত ফাইভ is to six, আর সাত বছর পর অনুপাতটা কত হয় সিক্স is to seven. তাহলে দেখো এইটাকে আমরা কিন্তু ক্রস মেথডেও করতে পারি, না হলে তার থেকেও ইজিলি এই প্রশ্নটাকে আমরা করতে পারি। এটা কত বছর পরে বলেছে? এটা বলেছে সাত বছর পরে, তাই তো? অনুপাতটা সিক্স is to seven হয়। কিভাবে অন্য মেথডে করতে পারি? প্রথমে সেই মেথড দেখাচ্ছি, তারপরে ক্রস মেথডও দেখাচ্ছি। দেখো যেই মেথডে ইজিলি হবে সেই মেথড আমরা করবো। এ পাঁচ আর ছয়ের মধ্যে ডিফারেন্স কত? এক। ছয় আর সাতের মধ্যে ডিফারেন্স কত? এক। দেখো আমরা ডিফারেন্স সেম করে অঙ্ক করতে পারি। আমাদের অনুযায়ী কি এই দুটো অনুপাতের মধ্যে ডিফারেন্স হলো কত? ওয়ান is to one, অর্থাৎ ওয়ান। কিন্তু অ্যাকচুয়ালি বলেছে কত ডিফারেন্সটা সাত বছর, অর্থাৎ একের ভ্যালু দেওয়া রয়েছে কত আমাদের সাত। হুম, তাহলে বের কি কত বলেছে? এর বর্তমান বয়স কত? তাহলে বর্তমান বয়স কত? পাঁচ। তাহলে একের ভ্যালু সাত হলে পাঁচের ভ্যালু পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটা হয়ে গেল। এটা কি ডিফারেন্স মেথড দিয়ে আমাদের আগে হলো বলে আমরা ডিফারেন্স মেথড দিয়ে এটাকে করলাম। এবার যদি তোমরা চাও না এটা আমরা ডিফারেন্স মেথড দিয়ে না করে অন্য মেথড দিয়ে করি, তার মানে যেইভাবে আমরা করছিলাম সেইভাবে করি, হ্যাঁ সেইভাবেও কিন্তু এই প্রশ্নটাকে আমরা করতে পারবো। কিভাবে করব এই প্রশ্নটাকে? যদি আমরা সেম ওইভাবেও করি, মানে ক্রস মেথডে, ক্রস মেথডের থেকেও ডিফারেন্স মেথড আমাদের যেহেতু আগে হচ্ছিল বলে আমরা ডিফারেন্স মেথডে করলাম। কি দেওয়া আছে এ আর এটা দেওয়া আছে আমাদের বি, অনুপাত কত বর্তমানে ফাইভ is to six, এটা আমি ক্রস মেথডে দেখাচ্ছি। আর সাত বছর পর অনুপাত কত হবে সিক্স is to seven. তা ডিফারেন্সটা কত হয়ে যায় পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় ছক ছত্রিশ। ডিফারেন্সটা কত আছে এইখানে ওয়ান আর এইখানে ওয়ান। এটা ক বছরের ডিফারেন্স বলেছিল? সাত বছর পরে এই অনুপাতটা হচ্ছে, তাহলে ওয়ান বাই ওয়ান ওয়ান, ওয়ানের ভ্যালু কত? ওয়ান বাই ওয়ান কত হয়ে যায়? ওয়ান বাই ওয়ান ওয়ান হয়ে যায়। ওয়ানের ভ্যালু দেওয়া আছে সাত, তাহলে পাঁচের ভ্যালু পাঁচ সাতা পঁয়ত্রিশ। এটা কি? এটা ক্রস মেথডে, কিন্তু ক্রস মেথডের থেকেও দেখো আমরা এই আগে ডিফারেন্স যখন সেম সেক্ষেত্রে ডিফারেন্স মেথড আরো ইজিলি হয়ে যায়, সেক্ষেত্রে ক্রস মেথড করার দরকার নেই। ক্রস মেথড কোন ক্ষেত্রে করবে? যেই ক্ষেত্রে তোমাদের ডিফারেন্সটা সেম হবে না। যেমন এই যে এই প্রশ্নগুলো দেখো, এখানে ছয় আর তিনের ডিফারেন্স কত? তিন, আবার এক আর একের ডিফারেন্স শূন্য। ডিফারেন্স কি দুটো সেম হচ্ছে? দুটো অনুপাতে হচ্ছে না, সেই জন্য এই সেসব ক্ষেত্রে ক্রস মেথড ইউজ করবে তোমরা, ঠিক আছে?
চলো পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে অমিত তার স্ত্রী সোমার চেয়ে ছ বছরের বড়, তাদের একমাত্র ছেলে বনির বয়স সোমার বর্তমান বয়সের একের তিন অংশ। যদি অমিত ও বনির বর্তমান বয়সের সমষ্টি অমিত চুয়ান্ন বছর হয়, তবে বনির জন্মের সময় সোমার বয়স কত ছিল সেটা বের করতে বলা হয়েছে। তাহলে কি কি দেওয়া আছে? একটা আছে অমিত আর একটা দেওয়া রয়েছে সোমা। এরা কি স্বামী স্ত্রী, এদের বয়সের ডিফারেন্সটা কত? ডিফারেন্সটা হলো ছ বছর, মানে অমিতের থেকে এ হলো ছ বছরের বড়, মানে অমিত সোমার থেকে অমিত হলো ছ বছরের বড়। এখন বলা হচ্ছে একমাত্র ছেলে বনির বয়স সোমার বর্তমান বয়সের একের তিন অংশ। তার মানে আমি কি বলতে পারি, সোমার বয়স আর বনির বয়স, হুম বনির বয়স যদি আমাদের এক্স হয়, এখানে এক্স ধরলাম, কেন ধরলাম দেখো, এক্স ধরলে আরো ইজিলি হয়ে যাবে আমাদের প্রশ্নটা, সেই জন্য আমি এক্স ধরলাম। তাহলে বনির বয়স যদি এক্স হয় তাহলে সোমার বয়স কত হয়ে যাবে? বর্তমান বয়সের একের তিন অংশ বনির বয়স, তাই তো, মানে এর থেকে তিন গুণ, এটা হবে থ্রি এক্স, বুঝতে পারলে তো? কারণ কি দেখো, সোমার বয়সের একের তিন অংশ মানে কি থ্রি এক্স এর একের তিন অংশ কত হয়ে যায়? এক্স হয়ে যায়, মানে বনির বয়স এক হলে সোমার বয়স কত হয়ে যাবে? থ্রি, মানে এক্স হলে এক হলে তিন হবে, অর্থাৎ বনির বয়স যখন এক্স তখন সোমার বয়সটা আমাদের কত হয়ে গেল? সোমার বয়সটা হয়ে গেল থ্রি এক্স, তিন গুণ। হুম এখন প্রশ্ন করা হয়েছে যদি অমিত ও বনির বয়সের সমষ্টি চুয়ান্ন বছর হয়, তাহলে একটা প্রশ্ন বলো, সোমার বয়সটা কত বেরোলো? থ্রি এক্স, তাহলে অমিতের বয়সটা কত হবে? থ্রি এক্স প্লাস সিক্স, তাই তো, ছ বছরের বড় আরো। এখন এদের অমিত মানে অমিতের বয়স কত? থ্রি এক্স প্লাস সিক্স, আর বনি, বনির বয়স কত? এক্স, এই দুটো যদি যোগ করি সেটা আমাদের কত হয়ে যায়? টোটাল হয় চুয়ান্ন বছর এটা হয়ে যায়, তাই তো এখানে বলেছে। তার মানে four x plus four x plus six is equal to চুয়ান্ন হয়ে যায়। সিক্সটাকে এই পাশে আনলে আমাদের কত পড়ে থাকে? Four x is equal to চুয়ান্ন থেকে চুয়ান্ন থেকে ছয় বাদ দিলে আটচল্লিশ, আটচল্লিশ অর্থাৎ চার দিয়ে এটাকে কাটলে বারো, অর্থাৎ এক্স এর ভ্যালু কত হয়ে গেল? এক্স এর ভ্যালু বারো হলো। এখন বলা হয়েছে কি তবে বনির জন্মের সময় সোমার বয়সটা কত ছিল? দেখো এখানে কিন্তু একটা ই বলেছে, তবে বনির জন্মের সময় মানে যখন বনি জন্মেছে তখন সোমার বয়সটা কত ছিল। তাহলে দেখো বনির বয়স যদি এক্স হয়, এক্স এর ভ্যালু কত বেরিয়েছে? বারো, তাহলে সোমার বয়স কত বর্তমানে? থ্রি এক্স, অর্থাৎ তিন বারো কত? ছত্রিশ। তাহলে যখন জন্ম নিয়েছে বনি তখন এর বয়সটা কত ছিল? মানে বনির এখন বর্তমানে বারো বছর, তার মানে বারো বছর আগে বনি জন্ম নিয়েছে, তখন সোমার বয়সটা কত ছিল? ছত্রিশ মাইনাস বারো, অর্থাৎ চব্বিশ বছর। অ্যান্সার কোনটা এলো? ডি, এটা আমাদের অ্যান্সার চলে এলো, ঠিক আছে। কোনটা অ্যান্সার চলে এলো? ডি যেটা রয়েছে ডি অ্যান্সার চলে এলো। প্রশ্ন দেখে কিন্তু মনে হচ্ছে যেন অনেক কিছু করলাম, অনেক কিছু করিনি আমরা।
শুধু বনির বয়স এক্স ধরেছি, তাহলে সোমার বয়স থ্রি এক্স, তাহলে অমিতের বয়স থ্রি এক্স প্লাস সিক্স। তাহলে অমিতের বয়স আর বনির বয়সের যোগফল চুয়ান্ন, এক্স এর ভ্যালু কত বেরোলো বারো, এক্স এর ভ্যালু বারো মানে থ্রি এক্স এর ভ্যালু ছত্রিশ। তাহলে বারো বছর আগে মানে বনি যখন জন্মগ্রহণ করেছে কখন, বারো বছর আগে, তাহলে বারো বছর আগে সোমার বয়স কত হবে, ছত্রিশ থেকে বারোকে বাদ দিলাম চব্বিশ, এটা আমাদের অ্যান্সার চলে এলো। ঠিক আছে, চলো আর একটা প্রশ্ন আমরা করাবো, তারপরে আমরা নেক্সট দিন বাকি প্রশ্ন তোমাদেরকে করাবো। কি দেওয়া রয়েছে, অমিত রাকেশের চেয়ে পাঁচ বছর আগে জন্মগ্রহণ করে, তার মানে কি, মানে অমিত রাকেশের থেকে পাঁচ বছর বড়, রাকেশ অনিলের থেকে তিন বছরের ছোট, আবার রাকেশ কি অনিলের থেকে তিন বছরের ছোট। যদি অমিতের বর্তমান বয়স সতেরো বছর হয় তাহলে অনিলের বর্তমান বয়স কত? কিচ্ছু না, দেখো অমিত, এটা হলো অমিত, আমি লিখে করাচ্ছি, লেখার দরকার নেই তবুও তো লিখে করাচ্ছি। এটা হলো রাকেশ, আর দেখলেন আর একটা কি রয়েছে, অনিল রয়েছে, অনিল, হুম অনিল। কি বলা হচ্ছে, অমিত হলো রাকেশের থেকে পাঁচ বছর আগে জন্মগ্রহণ করে, মানে আমরা বলতে পারি যে রাকেশের বয়স যদি জন্মগ্রহণ করেছে, তার মানে রাকেশের থেকে অমিত কত, পাঁচ বছরের বড়, তাই তো? তার মানে আমরা বলতে পারি রাকেশের বয়স যদি বর্তমানে এক্স হয় তাহলে অমিতের বয়স কত, এক্স প্লাস ফাইভ। আবার কি বলা হচ্ছে যে রাকেশ আবার কি অনিলের থেকে তিন বছরের ছোট, মানে কি অনিল হলো রাকেশের থেকে তিন বছরের বড়, তার মানে রাকেশের বয়স এক্স হলে অনিলের বয়স কত হয়ে যাবে, এক্স প্লাস থ্রি, তাই তো? অমিত হলো রাকেশের চেয়ে পাঁচ বছরের বড়, তাহলে এক্স প্লাস ফাইভ হয়ে গেল। আর অনিল হলো তিন বছরের বড়, রাকেশ অনিলের থেকে তিন বছরের ছোট মানে কি অনিল রাকেশের থেকে তিন বছরের বড়, তাহলে এক্স প্লাস থ্রি হয়ে গেল। এখন প্রশ্ন করা হয়েছে যদি অমিতের বর্তমান বয়স সতেরো বছর হয় তাহলে এক্স প্লাস ফাইভ এইটার ভ্যালুটা কত দেওয়া রয়েছে, এটা দেওয়া রয়েছে সতেরো, তার মানে এক্স এর ভ্যালু কত হয়ে যাবে, এক্স প্লাস ফাইভ যদি সতেরো হয় তাহলে এক্স এর ভ্যালু হয়ে যাবে আমাদের বারো, এক্স এর ভ্যালু বারো। এখন বের কি করতে বলা হয়েছে, অনিলের অনিলের বর্তমান বয়স কত, অনিলের বয়স কত এক্স প্লাস থ্রি, এক্স এর ভ্যালু বারো বেরোলে এক্স প্লাস থ্রি মানে কত হবে বারো প্লাস তিন ইকুয়াল টু পনেরো বছর। কত অ্যান্সার এলো ডি, যেটা রয়েছে ডি কিন্তু আমাদের অ্যান্সার চলে এলো। বুঝতে পেরেছো কোনটা আমাদের অ্যান্সার চলে এলো, ডি আমাদের কিন্তু অ্যান্সার এখানে চলে এলো। একদম ইজি প্রশ্ন, রাকেশের বয়স এক্স ধরলাম, অনিলের বয়স বেরিয়ে গেল, অমিতের বয়স বেরিয়ে গেল। অমিতের বয়স এক্স প্লাস ফাইভ, এইটার ভ্যালু দেওয়া রয়েছে সতেরো, মানে কি দেখো, মানে এইটা এক্স প্লাস ফাইভ এর ভ্যালু দেওয়া রয়েছে সতেরো, তার মানে এক্স এর ভ্যালু কত হবে সতেরো মাইনাস পাঁচ অর্থাৎ বারো। তাহলে এক্স এর ভ্যালু যদি বারো হয়ে যায় তাহলে এক্স প্লাস থ্রি, অনিলের বয়স কত বের করতে বলেছে এক্স প্লাস থ্রি অর্থাৎ পনেরো বছর, বারো প্লাস থ্রি। যদি রাকেশের বড় বলতো আমরা বারো বলতাম, ঠিক আছে, অ্যান্সার হয়ে যাবে। তো ফ্রেন্ডস আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে এই পর্যন্ত প্রশ্নের সমাধান করালাম। আর যারা এখনো পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমি এজ রিলেটেড যত প্রশ্ন তোমাদেরকে করিয়েছি সমস্ত লিঙ্ক তোমাদেরকে নিচে দিয়ে দেবো, বিশেষ করে পিতা পুত্রের অঙ্ক যেখানে আমরা ক্রস মেথড তোমাদেরকে শিখিয়েছি। যারা এখনো পর্যন্ত আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামে যুক্ত হওনি তারা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে নেবে, লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। আর আজকে আমি তোমাদেরকে এই প্রশ্নটা হোমওয়ার্ক হিসাবে দিলাম, এটাও Previous Years এর প্রশ্ন, হোমওয়ার্ক হিসাবে এই প্রশ্নটা তোমাদেরকে দিলাম। এই প্রশ্নটা প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাবে, আর কিভাবে কোন ট্রিকের মাধ্যমে তোমরা এটা করলে নিচে কমেন্টে জানাবে, ঠিক আছে? এটা ক্রস মেথডের মাধ্যমে ইজিলি হয়ে যাবে, ঠিক? বা তোমরা নিচে আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবে যে কত সেকেন্ড তোমাদের টাইম লাগলো। আর যারা এখনো আমাদের প্রতিদিনের যে অঙ্ক আমরা তোমাদেরকে করাই, অর্থাৎ পাঁচটা করে ইম্পর্টেন্ট প্রশ্ন সমাধান করাই, দেখোনি বা দেখো না, রোজ সকাল দশটার সময় ক্লাসটা আমাদের হয়, ছোট ভিডিও, প্রত্যেকে কিন্তু অবশ্যই দেখে নেবে ফ্রেন্ডস। হ্যাঁ, তাহলে thank you friends, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। হুম।